আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। ভিডিও আপনারা দেখোকা। আজ আপনার সামনে লইয়া আইলাম আমি বাংলা কদু একটা আমি রাখছিলাম, বীজ রাখছিলাম, আপনারা দেখছেন আমি গার্ডেন থেকে আনছিলাম। আর একটু হইল গিয়া গোল লাউ, আর সেও সেও বিন্দু লাউ, আর আমি হইলাম গোল লাউ। একটা আসলে খাইতে অনেক বেশি ভালো লাগে, আর যে ভালো দেখতে লাগে ছোটো, এগু অনেক বড় আছিল আর ফাইকিয়া আর শুকাইয়া দেখতে পারা কিছু ছোট হয়ে গেছে লাউ। আজ আমার চ্যানেলও যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকল অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করছেন না আপনারা মনে করি একটা লাইক দিবা, আপনারা কমেন্ট করি আপনারা জানাইবা। আর আজকে আমি ও লাউরে কিতা হইলাইমু, আমি আতরা দিয়া বাড়িয়া আর ওটারে আমি মানে চাইছিলাম খরাত দিয়ে আমি খাটতাম, আমি দেখছি আমি পারছি না, বাদে কইতে আতরা দিয়ে আইনা দেখি পারা যায় না। আর ও দেখতে পারা আমি আতরাও আনছি, আর এখানের মাঝে লাউ লই আইছি গার্ডনও, হইতে গার্ডনও আইলে ভালো হইব। আর দিনও আপনারা জানরা অনেক ভালো, আর রোদও দেখতে পারা, রোদও দিয়া যার। আর একটা আমি গার্ডেন থাকি যে সময় গরম নিছি খাইটা নিছিলাম, আপনারা দেখাইছিলাম যে ওটা রাখছিলাম বিচর লাগি। আমার কাছে বাক্কা ভালো লাগছে এই লাউটা। আর আসলে ছোটো লাগে এগু, আসলে গরো থাকিয়া আর শুকাইয়া আর একবারে পাতলা দেখতে পারা, আর অত ডাট হইছে, লোয়ার লাখান ডাট হয়ে গেছে। আপনারা দেখতে পারবা আমি লাউর বিচি কত রয় ওগুলো আপনার লগে শেয়ার করবো। আমি বাড়ি দিলাম, বাড়ি দিয়ে পারলাম না, যে ডাট লোয়ার লাখানি লোয়া জেলা ওগুলো হয়ে গেছে। আর এখন আমি থোড়া সময় লাগে ক্যামেরা অফ করিয়া আর এর বাদে আমি ভাঙ্গিলাম, ভাঙ্গি আমি লই আইছি। ও দেখতে পারো আপনারা, আমি মনে করছিলাম না এই লাউর মাঝে বিচি বেশি হইব করি, তে আপনারা দেখোকা এই লাউ কতটা বেশি হইছে ওগুলো আপনারা দেখতে পারবা। আরও দেখতে পারা বেশি লাউ জেলা ছোটো মোটো গোল, ওলা বিচিও তার গোল লাউ দেখতে পারা। মাশাল্লাহ আমার কাছে যে ভালো লাগে। আর এর আগে আমি আরও এখন দুই বছর আগে হইব একটা লাউ আমি রাখছিলাম, লাউ রাখিয়া বেশি আমি গার্ডেন থেকে তুলছিলাম, আর ওটা দিয়ে আমি চারা করছিলাম। আর ও দেখতে পারলা আপনারা, আমি ও মানে ও আমার জীবনের ফলে আমি দুইটা লাউ আমি গার্ডেনের বীজ রাখছি।
দেখতে পারা আমি বিসমিল্লাহ রহমান রহিম হইয়া আর আমি ভিতর তাকে আমি বার করলাম, দেখতে পারা। আর ভিতরেও আপনারা দেখতে পারা ভিতর বাক্কা নরমও লাগে। আর আমি ওলা ভিতর তাকে বার করলাম বেশি। আপনারা দেখতে পারবা আমার ছোটো মোটো লাউর ভিতরে কতটা বেশি আছে। আর সব সময় আমি গার্ডেনের আমি সকলতার বিচি রাখি, রাখি আমি কিতা করি, আমি এরপরে আমি রই। তা আপনারা কইমু আপনারা যারা রাখছেন আর যারা তো রাখতই বা না রাখলে আবার রইবা খিলে, আর তা কিনে আনলে অনেক দাম পড়ে যায়, বিচির মাঝে অনেক দাম পড়ে যায়। এর লাগে আমি মনে করি গার্ডেন থেকে তুললিয়া আর বিচি রাখলে ভালো হয়। আর আপনারা অন্য আর একটা ভিডিওর মাঝে আমি দেখাইমু আপনারা আমি গার্ডেনের খিতা খিতা বিচি আমি রাখছি। আর আজকে যদি আমি দেখাই তে বাক্কা ভিডিও লম্বা হয়ে যাব, এর লাগে আর চাইলাম না অত বেশি লম্বা করতাম। আর ও দেখতে পারা আমি ও লাউর ভিতর থেকে আমি বিচি বার করলাম, অনেক বেশি হয়েছে মাশাল্লাহ। আর জেলা ছোটো লাউ বোঝা গেছে বেশি হইতো না, আমি মনে করছিলাম তো এখন পনেরোটা বা বিশটা উলা লাউ হইব, লাউর বেশি হইব। আর দেখতে পারবা আপনারা লাস্টে দিয়া আমি কতটা বেশি আমি মানে একটা লাউ থেকে আমি তুলিয়া রাখছি। আইজ আমার চ্যানেলও নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পারা এখন আমি আধা খান থেকে আমি বিচি তুলি লাইছি, ও দেখতে পারা বাক্কা বিচি হইছে। আর ও প্লেট আস্তা ভরি গেছে বিচি, ও তো বিচি হইছে মাশাল্লাহ। আর এই বছর তো আপনারা দেখছেন আমি লাউ আমি আপনারা দেখাইছি, প্রচুর লাউ হইছে আলহামদুলিল্লাহ। আর এটা গুড় লাউ হয়তো চার পাঁচটা বা ছয় সাতটা হলো হইছে, এগুলো আপনারা দেখছেন। আর ওটা রাখছিলাম বিচর লাগে, আমার কাছে বাক্কা ভালো লাগছে, তো ওটা আমি বিচর লাগে রাখছি। আর লাউ জেলা গোল ওলা বীজও মাশাল্লাহ, ওলা গোলমূল ওলা বীজ, আর অনেক বেশি হইছে। আর ছোটো একটা লাউ দেখতে পারা, আর এর ভিতরে যত বেশি হইছে।
দেখতে পারলা আমি বিচি আমি বালাটিকে আমি তুলিলাই, আপনারা দেখোকা। আর আমি বিচি বাংলাদেশও দেখতাম একবারে শুকাইতা, একবারে লাউরে ওলা শুকাইয়া এর বাদে কিতা করতা বিচি বার করতা। এই দেশও দেখলাম সকলেও মানে লাউ থাকি বিচি বার করাতে আমিও কইতে আর আমিও বার করিলাই। আর বার করিয়া শুকাই লিলে এর বাদে মানে আমি খরমনে গার্ডেনও দেখতে পারা বাক্কা বিচি মাশাল্লাহ। ছোটো একটা লাউর ভিতরে যে অত বিচি আমি বুঝছিলাম না অত বিচি হইব করি। এখন আমি তোরা সময় লাই ক্যামেরা অফ করিয়া এর বাদে আমি বিচিরে দইয়া আর আমি রেডি করিয়া লইয়া আইছি, ও দেখতে পারা। আর লাউ ছোটো মোটো লাউ আর বিচি দেখতে পারবা কতটা বিচি হইছে। আর ইটা নিয়া আমি একটারে নিয়া আর তো রাখবো আমি গার্ডেনের মাঝে তো রাখবো, থইলে হয়তো পয়সা সার হইব। আর ও দেখতে পারা ছোটো মোটো একটা লাউর ভিতরে কত বিচি মাশাল্লাহ। আসলে এটা তো একলা রইয়া মানে বেশি শেষ করা যাইতো না। আপনারা যদি কেউ চাইন আপনারা কমেন্ট করবা। আরও দেখতে পারলাম মাশাল্লাহ প্রচুর বেশি হয়েছে। ইলা বেশি তো আমি বুঝছিলাম না একটা একটা ছোটো মোটো লাউর ভিতরে যে অত বেশি হয়। এখন আমি এগুন তোরে বিচিরে শুকাই লিমু, আর শুকানির পরে আপনারা দেখাইমু। আর গার্ডেনের আমি কিতা কিতা বিচি আমি তুলছি ওগুলো আপনার লগে আর একটা ভিডিওর ভিডিওর মাঝে আমি শেয়ার করবো, আপনারা দেখতে পারবা। আমার ভিডিওটা আর বেশি লম্বা করতাম না। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আপনারা সকল বালা থাকবা। ভিডিও যদি আপনার কাছে বালা লাগে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা শেয়ার করিয়া দিন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।